Hello everyone, welcome to my our channel Experience with Math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের কোষে দেখি উনিশ দশমিক দুইয়ের যে উৎপাদকে বিশ্লেষণ নামক চ্যাপ্টারটি আছে সেটি আমরা নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা কুড়ি পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম, আজকে আমরা একুশ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করবো আবার, ঠিক আছে? তো আগের ক্লাসগুলো তোমরা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকের ক্লাসে প্রথম ফার্স্ট যে অঙ্কটা করব সেটা হচ্ছে কত, একুশের অঙ্কটা। একের দাগের যে একুশের অঙ্ক আছে দেখো, সেই একুশের অঙ্কটা আজকে আমরা ফার্স্ট সলভ করব। তো একুশের অঙ্কটা কি বলছে আমি টুকে ফেলছি, দেখো টু এ বি, ভালো করে দেখবে, two A B minus A square minus B square plus C square. তো তোমাদেরকে আমি বলেছি এর আগের ক্লাসে বলছিলাম যে এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে ফর্মুলা বেসড অঙ্ক। তোমরা ফর্মুলা যত মনে রাখতে পারবে এই অঙ্কগুলো তত কিন্তু ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো এখানে দেখো ভালো করে, এটাকে কি কাউ এটাকে একটা সুবিধা কি করতে পারি দেখো ভালো করে। টু এ বি আছে, এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার। তো এটা কি কোনো ফর্মুলায় ফেলা যাবে কি? আমি কি করছি, সি স্কোয়ারটাকে প্রথমে লিখছি, সি স্কোয়ারটাকে প্রথমে লিখছি, কাকে লিখছি, সি স্কোয়ারকে প্রথমে লিখছি, তারপর দিচ্ছি মাইনাস এ স্কোয়ার, সাজিয়ে নিচ্ছি, তারপর লিখছি প্লাস টু এ বি, তারপর লিখছি মাইনাস বি স্কোয়ার। তো এটাকে সাজিয়ে নিলাম, কারণ হচ্ছে কি দেখো এটা একটা ফর্মুলা এখান থেকে এই পর্যন্ত, A square plus two A B minus B square. তো এখানে আরেকটা কাজ আমাকে করতে হবে, সেই কাজটা কি, সি স্কোয়ার যেমন আছে লিখলাম, তারপরে কিন্তু মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে এখানে কি হয়ে যাচ্ছে, A square minus two A B plus B square হয়ে গেল, হলো তো? তাহলে দেখো সি স্কোয়ার যেমন আছে লিখলাম, মাইনাস, এইটা কিসের ফর্মুলা, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। আবার দেখো সিটাকে যদি এ ধরি আর সি মাইনাস বিটাকে যদি বি ধরি, এ মাইনাস বিকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। ফর্মুলাটা আমরা জানি কি, A plus B into A minus B. তাহলে এ হচ্ছে কি সি প্লাস এ কত, এ মাইনাস বিটা এ হলো, এটা হলো এ। আর একইভাবে বিটাকে লিখবো কি, এ মাইনাস বি কীভাবে লিখবো, এ হচ্ছে সি মাইনাস বি হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে, হলো। এবার ব্র্যাকেটগুলো ভেঙে দিচ্ছি, C plus A minus B, এখানে হচ্ছে কি C minus A plus B হয়ে গেল, এই মাইনাস দিয়ে গুণ করে এটা প্লাস হয়েছে, ঠিক আছে। এবার এটা একটু সাজিয়ে লেখো, প্রথমে এ লেখো, তারপর মাইনাস বি প্লাস সি হলো, তারপর এখানে একে সাজালে মাইনাস এ ফার্স্ট চলে আসছে, তারপর হচ্ছে প্লাস বি প্লাস সি, ঠিক আছে, এইভাবে লিখতে পারো। সাজিয়ে নিলাম এ বি সি আকারে। দেখো সোজা অঙ্ক, শুধু ফর্মুলা, যত ফর্মুলা মনে রাখবে তত কিন্তু অঙ্কগুলো করতে সুবিধা হবে। দেখে নাও একবার, এই গেল একুশের অঙ্ক। এরপরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে বাইশের অঙ্কটা। চলো বাইশের অঙ্কটা আসা যাক। বাইশের অঙ্কটা কি বলছে? বাইশের অঙ্ক, বাইশের অঙ্ক মানে এইরকম, দাগ নম্বরটা কত আছে? এক্স এক্স কুড়ি এক দুই, ঠিক আছে এটা। আচ্ছা কোথায় আছে? এক্স এক্স এক দুই, এটা ছত্রিশ এক্স স্কোয়ার মাইনাস ষোলো এ স্কোয়ার, ছত্রিশ এক্স স্কোয়ার, ছত্রিশ এক্স স্কোয়ার মাইনাস ষোলো এ স্কোয়ার, তারপরে কত আছে মাইনাস চব্বিশ এ বি, তারপরে কত আছে মাইনাস নাইন বি স্কোয়ার। এই হচ্ছে অঙ্ক, ঠিকঠাক টোকা হয়েছে, দেখে নাও একবার। ছত্রিশ এক্স স্কোয়ার মাইনাস ষোলো এ স্কোয়ার মাইনাস চব্বিশ A B minus nine B square. তো এই হচ্ছে অঙ্ক বাইশের অঙ্কটা। তো বাইশের অঙ্কটা কিভাবে সলভ হবে সমান দাও। এখানে দেখো এক্স এটা আর এইগুলো এ বি সি আছে, ফর্মুলায় আমি এই তিনটেকে আনতে পারবো। আচ্ছা তো চলো ফর্মুলায় ফেলার চেষ্টা করা যাক। তাহলে এখানে ছত্রিশকে আমি যদি লিখি সিক্স এক্স তার হোল স্কোয়ার যেমন আছে লিখলাম, এইখান থেকে দেখো মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে হয়ে যাচ্ছে কত ষোলো এ স্কোয়ার প্লাস চব্বিশ এ বি মাইনাস মাইনাস নয় প্লাস হয়ে যাবে নাইন বি স্কোয়ার। প্রথমে আমি মাইনাস কমন নিয়ে নিয়েছি। এটা দেখো এটা ফর্মুলায় আসবে, তো ফর্মুলাটাকে আমি ভেঙে লিখছি তাহলে বুঝতে পারবে, সুবিধা হবে। সিক্স এক্স তার হোল স্কোয়ার যেমন আছে রইলো মাইনাস, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ষোলো এ স্কোয়ারকে আমরা লিখতে পারি তো ফোর এ তার হোল স্কোয়ার মানে A square plus two A কত ফোর এ, তাহলে কত হলো চার দুই আট, এইট এ। এখানে আমার কত আছে চব্বিশ এ বি, তাহলে আটের সাথে কত গুণ করলে চব্বিশ হবে, তিন গুণ করলে থ্রি, একটা বি আছে বলে থ্রি বি হয়ে গেল, তাহলে হচ্ছে A square plus two A B plus B square মানে থ্রি বি তার হোল স্কোয়ার করলে দেখো নাইন বি স্কোয়ার চলে আসছে, তাহলে আমার পুরোটা মিলে গেল এখানটা, ঠিক আছে। ফর্মুলা কিভাবে অ্যাপ্লাই হলো বোঝা গেল। তাহলে এখানে যেমন সিক্স এক্স স্কোয়ার যেমন আছে রইলো মাইনাস, তাহলে এটা আমরা কি লিখতে পারি যে four A plus three B তার হোল স্কোয়ার। আবার দেখো A square minus B square আকারে চলে এসছে, A square minus B square আকারে চলে এসছে, তাহলে একবার লিখবো কি six X A plus B কত হচ্ছে four A plus three B, ঠিক আছে। আর এ মাইনাস বিও এইভাবে লিখবো six X minus four A plus three B, ঠিক আছে। এবার ভেঙে দিচ্ছি ব্র্যাকেটগুলো, six X plus four A plus three B, ঠিক আছে? আর এটা হচ্ছে six x minus four a minus three b, এটাই আনসার। উত্তরে দেখবে যদি সাজানো থাকে সাজিয়ে নেবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আনসার। কত সোজা, একই ক্যাটাগরির অঙ্ক একটু বুঝে করবে তাহলেই কিন্তু সব পারবে। আর ফর্মুলাগুলোকে খাতার পাশে সবসময় লিখে রাখবে, যখনই অঙ্কগুলো করবে তখনই হচ্ছে কি খাতার পাশে ফর্মুলাগুলো রেখে রাখা লিখে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু অঙ্ক করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো এই গেল আমাদের হচ্ছে বাইশের অঙ্ক। এর পরবর্তী যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে তেইশের অঙ্কটায় আসে। এবার এক্স এক্স তিনটে আই খুলে ফেলো, তেইশের অঙ্কটা নিজেরা আগে চেষ্টা করো, দেখো নিজেরা চেষ্টা করো। এক্স এক্স এক দুই তিন, ঠিক আছে? তো এই অঙ্কটা কি বলে দিয়েছে, এক্স এক্স তিনটে এ স্কোয়ার, ইম্পর্টেন্ট অঙ্ক, A square minus one plus two B plus two B minus B square. তো এই হচ্ছে অঙ্ক, অঙ্ক দেখতে পাচ্ছ। তো এটাকে সলভ করবো কিভাবে, খুব সোজা ব্যাপার। তার জন্য কি করতে হবে, দেখো এ স্কোয়ার যেমন আছে রয়েছে, আমি এখান থেকে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে one minus two B plus B square হলো। এবার দেখো এটা একটা ফর্মুলায় আসবে, কিসের ফর্মুলা ভালো করে দেখো, এ স্কোয়ার মাইনাস, আমি এখানে কি ওয়ান স্কোয়ার করছি, ওয়ান স্কোয়ার ওয়ানই হয়, মাইনাস টু এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে আমি টু বিকে যদি বি করি, আচ্ছা সরি টু বি নয়, বি কি বি ধরছি, তাহলে তাহলে টু বি হয়ে যাচ্ছে, মাঝখানে একটা মিলে যাচ্ছে টু বি, আর একের সঙ্গে যে গুণ করলে টু বি হবে, প্লাস বি স্কোয়ার হলো। তাহলে এটা হচ্ছে আমার একটা ফর্মুলায় চলে এলো, A square minus two A B plus B square. তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, এদিকে যেমন এ স্কোয়ার আছে রইলো, মাইনাস দিলাম মাঝখানে, তাহলে ওয়ান মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে আবার হচ্ছে A square minus B square এসছে, তাহলে একবার এ প্লাস বি করব, একবার এ মাইনাস বি করব, A minus B one minus B, এই হচ্ছে ব্র্যাকেট ভেঙে দাও, A plus one minus B, আর হচ্ছে A minus one plus B, ঠিক আছে? হয়ে গেল অঙ্ক। কত ইজি অঙ্ক দেখো, সব থেকে সোজা অঙ্ক এটা। তো এইভাবে তিনের অঙ্কটাকে, তিনের বলছি তেইশের যে অঙ্কটা আছে সেই অঙ্কটাকে সলভ করতে হবে। এর পরবর্তী যে অঙ্ক চব্বিশের অঙ্কটা, এবার আসবো আমরা চব্বিশের অঙ্কটায়। এক্স এক্স আই ভি, চব্বিশের অঙ্ক। চব্বিশের অঙ্ক কি বলছে দেখো, চব্বিশের অঙ্ক কি বলছে, X X I V, A square minus two A minus B square, A square minus two A minus B square plus two B. এটা হচ্ছে অঙ্ক, দেখে নাও, মিলিয়ে নাও একবার ঠিকঠাক আছে নাকি। A square minus two A minus B square plus two B. তো এটাকে কিভাবে সমাধান করবে দেখো, এটাকে এটাকে একটু সাজিয়ে নিতে হবে ফার্স্ট। এই অঙ্কটার ক্ষেত্রে একটু সাজিয়ে নিতে হবে ভালো করে। প্রথমে এ স্কোয়ারকে লিখবো, তারপর লিখবো বি স্কোয়ারকে, তারপর হচ্ছে minus two A plus two B হলো। তো এই দুটো হচ্ছে একটা ফর্মুলায়, তাহলে কিসের formula? A square minus B square, তাহলে এ প্লাস বি লিখবো একবার, আর লিখবো কি এ মাইনাস বি। এইখানটা থেকে কি কমন যাচ্ছে? মাইনাস টু কমন যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে? এ মাইনাস বি হয়ে যাচ্ছে এটা। তাহলে পুরো টোটালটা থেকে কি কমন যাচ্ছে? এ মাইনাস বি কমন যাচ্ছে। এ মাইনাস বি কমন গেলে কি কি পড়ে থাকছে তাহলে আমার এখানে পড়ে থাকছে এখানে এ এ প্লাস বি, এই এ প্লাস বি পড়ে থাকছে, এ প্লাস বি, আর এদিকে মাইনাস টু পড়ে আছে, বাস হয়ে গেল আনসার এটা। দেখো কত সোজা অঙ্কটা, দেখে নাও একবার ভালো করে, যদি কোথাও বুঝতে অসুবিধা অবশ্যই জানাবে সেটা। এইভাবে তোমাদেরকে করতে হবে চোদ্দোর অঙ্কটা। এর পরবর্তী যে অঙ্ক পনেরোর অঙ্ক, সেটা নিজের আগে ট্রাই করো, দেখো চেষ্টা করো হচ্ছে কিনা, তারপর হচ্ছে আমাদের যে সলিউশন সেটা দেখতে আসবে। পনেরো অঙ্ক চলে আসি এবার, এবার আসবো পনেরোর অঙ্ক। যদি না বোঝা গিয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো, ঠিক আছে? চলো পনেরো অঙ্কটায় আসি এবার। পনেরো অঙ্কটা কি বলছে? পনেরো X X V, X X V কি বলছে? এ স্কোয়ার, আচ্ছা A square minus B square, ঠিক আছে, তারপর আছে C square minus D square, আর এখানে আছে minus four A B C D, minus four A B C D. এই হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে অঙ্ক দেওয়া আছে, টুকে ফেলেছি দেখো। এবার এটাকে সমাধান কিভাবে করব দেখো, এই দুটোকে কোনোদিন ফর্মুলায় ফট করে ভাঙতে যাবে না। কি করব ফার্স্ট হচ্ছে এই দুটোকে গুণ করে নেবো। কি করব? গুণ করে নেবো। তাহলে এ স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ার গুণ হলে A square C square, A square সঙ্গে মাইনাস ডি স্কোয়ার গুণ হলে minus A square D square হলো। তারপর মাইনাস বি স্কোয়ার সঙ্গে সি স্কোয়ার গুণ হলে minus B square C square, minus B square B স্কোয়ারের সঙ্গে ডি স্কোয়ার গুণ হলে B square plus B square D square. তাহলে গুণটা করে ফেললাম। আচ্ছা এই যে ফোর এ বি সি ডিকে আমি ভাঙছি কত? Two A B C D minus two A B C D, এইভাবে ভেঙে নিলাম, তাই তো? দুটো two A B C D, দুটো two A B C D একই চিহ্ন যোগ হয়ে গিয়ে minus four A B C D হয়ে গেছে, ঠিক আছে? তো এবার এটাকে কেন করলাম, কারণ হচ্ছে কি একটা ফর্মুলায় আনার জন্য। কি ফর্মুলায়? আচ্ছা কিসের ফর্মুলায় আসে দেখা যায়, A B C D, কোন ফর্মুলায় আসবে? A B A B C D. আচ্ছা এ সি কি যদি প্রথমে ফার্স্ট ধরি, এ আর সি কে যদি ধরি, A C A square C square, তারপরে দিচ্ছি minus two A B C D, ঠিক আছে? তাহলে এ সি চলে যাচ্ছে, পড়ে থাকছে বিডি, তারপরে বিডিটাকে plus B square D square এখানে দিলাম, হলো। এ সাজাচ্ছি প্রথমে ফার্স্ট এই তিনটাকে নিলাম একবারে, তারপরে নিচ্ছি কি minus A square D square যেমন আছে লিখলাম, minus two A B C D লিখলাম, আর এইখানে হচ্ছে মাইনাস বি স্কোয়ার সি স্কোয়ারকে লিখে নিলাম, ঠিক আছে? তো এবার দেখো এইখান থেকে মাইনাস কমন নিয়ে এখানটা প্লাস করে দেবো। এটা তো একটা ফর্মুলা বুঝতেই পারছি, কিসের ফর্মুলা? আচ্ছা এ আর সি কে যদি এ ধরি, A square minus two A, A কত এ সি, বি কত বিডি ধরছি, তাহলে দেখো two A B C D হয়ে যাচ্ছে প্লাস বিডি তার হোল স্কোয়ার হলো। এদিকটা গেল। আচ্ছা এই পার্টটা এদিকটা বোঝা গেল এই পর্যন্ত আমি দেখো যত বড় দাগ দিয়েছি, তারপরে এইখান থেকে মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে এখানে পড়ে থাকছে কি A square D square plus two A B C D minus এই minus plus B square C square হলো। একইভাবে এদিকটা যেমন করে করেছি এই পাশটাও দেখো একটা ফর্মুলায় আসছে, তো সেই ফর্মুলাটাকে ফেলে দেবো। এটা যেমন আছে দেখে দেখে লিখে দিচ্ছি আমি আগে first, A C square minus two into AC into BD plus BD তার হোল স্কোয়ার, ঠিক আছে? এটা যেমন আছে দেখে দেখে বসিয়ে দিয়েছি। আচ্ছা এই পার্টটায় দেখো ভালো করে, এটা কিসের ফর্মুলা? এটা ফর্মুলায় ফেললে কি হবে? এডি তার হোল স্কোয়ার, ঠিক আছে? এস এটা মাইনাস আছে কিন্তু, A square plus two A B, A কত এডি, এ বি কত বিসি, তাহলে দেখো এ বি সি ডি মিলে যাচ্ছে, তাই তো? এ বি সি ডি মিলে যাচ্ছে আমার। এবার হচ্ছে প্লাস বি স্কোয়ার বিসি তার স্কোয়ার হলো। তা দুটোকে এইভাবে ফর্মুলায় আমরা ফেলে দিয়েছি। এত অবধি বোঝা গেল কিনা দেখো অঙ্কটা, অঙ্কটা কিন্তু খুব সোজা। এই পার্ট অবধি এই এতটুকু যতটুকু করা হলো অঙ্কটা বোঝা গেল কিনা দেখো। এবার এইখানটা ভালো করে দেখো, তাহলে এইটা কিসের ফর্মুলা? এ সিটা এ, আচ্ছা এসি হচ্ছে তোমার এ, তাহলে এ সি এ আর বি কত বিডি মাইনাস বিডি তার হোল স্কোয়ার, এদিকটা মাঝখানে মাইনাস দিলাম। এদিকটা কিসের ফর্মুলা? এডিটা হচ্ছে এ, এডি প্লাস বিসি তার হোল স্কোয়ার। তাহলে এইটা আবার পুরোটা একটা ফর্মুলায় চলে এলো, কিসের formula? A square minus B square. তাহলে একবার লিখবো এ প্লাস বি, একবার লিখবো এ মাইনাস বি। তাহলে এ কত A C minus BD, A plus B কত এডি প্লাস বিসি। তাহলে এ প্লাস বি লিখলাম একবার, আর একবার কি লিখবো এ মাইনাস বি লিখবো। এ কত এসি minus B D, A minus B, B কত হচ্ছে এডি মাইনাস, আচ্ছা এডি প্লাস বিসি আছে, তাই তো। তো এবারে কাজ হচ্ছে ব্র্যাকেট ভেঙে ফেলা। এত অবধি বোঝা গেছে কি না দেখো, ফার্স্ট বুঝে নাও, এর পরবর্তী অংশটা আমরা উপরে মুছে করব। এতখানি নিশ্চয়ই বোঝা গেছে। এবার দেখো উপরের অংশটা মুছে করব, কিন্তু নিচে আর করলে হবে না, দেখা যাবে না, তাহলে করা যেতে পারে একটা লাইন। আচ্ছা উপরেই করছি, দেখে নাও, স্ক্রিনশট নেওয়ার হলে নিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা এইখানটা দেখো মুছছি আমি, এই পোর্শনটা, উপর পোর্শনটা মুছে আমি করছি, এখানটা করছি, ব্র্যাকেট ভাঙছি, A C minus B D plus A D plus B C হয়ে গেল। এদিকটা, এদিকটাও ব্র্যাকেট ভেঙে দিচ্ছি, A C minus B D minus A D minus B C, ব্যাস হয়ে গেল আনসার এটাই। কোথাও কাটাকুটি যাচ্ছে নাকি দেখে নাও একবার, এসি বিসি কোনো কিছু এক নাই, কাটাকুটি যাচ্ছে না, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এইভাবে কিন্তু তোমাদেরকে পঁচিশের যে অঙ্কটা আছে সেই অঙ্কটাকে সলভ করতে হবে, আশা করছি বোঝা যাচ্ছে, ঠিক আছে। চলো পঁচিশের পর এবার আসবো আমরা ছাব্বিশের অঙ্কটাতে। এবার আসবো ছাব্বিশের অঙ্কটা। এবার কতটা সলভ হবে ছাব্বিশেরটা অঙ্কটার, কিন্তু এই যে পঁচিশের অঙ্কটা দেখে মনে হলো যে অনেক বড় জটিলতা আছে, কিন্তু অঙ্কটা একদম সোজা, ঠিক আছে। সাইজে বড় বা আকারে বড় হলে কি হবে, অঙ্কটা কিন্তু খুবই সোজা। এবার আসবো ছাব্বিশের অঙ্কটায়, এক্স এক্স ভি আই, তাই তো, এক্স এক্স ভি আই কি বলছে, A square minus B square, A square minus B square minus four A C plus four B C, এই হচ্ছে অঙ্ক। অঙ্ক দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটাকে কিভাবে সমাধান করব দেখো, এটাকে সমাধান করা খুব সোজা। A square minus B square formula A plus B into A minus B, এই একটা অঙ্ক করেছিলাম, এখান থেকে কি কমন যাবে, মাইনাস ফোর সি কমন যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে এ মাইনাস বি হলো। তাহলে পুরোটা থেকে কি কমন যাচ্ছে, এখানেও এ মাইনাস বি আছে, এদিকে একটা এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি কে যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে কি এ প্লাস বি এদিকের, আর এখানে মাইনাস ফোর সি। দেখো কত সোজা অঙ্কটা, দু লাইনের অঙ্ক, দু লাইনের অঙ্ক, দেখে নাও একবার, দু লাইনের অঙ্ক। এর পরবর্তী অঙ্কটা আসবো আমরা সতেরোর অঙ্ক। চলো ঠিক আছে? এবার আসবো সতেরোর অঙ্কটা, এক্স ভি দুটো I, x x V দুটো আই, ষোলো সতেরো। তো সতেরো অঙ্ক কি বলছে আবার, সতেরো কি বলছে, এটা A square minus B square minus C square plus D square, এটা আছে, তার আবার হোল স্কোয়ার দেওয়া আছে। আচ্ছা ভালো কথা, মাইনাস ফোর, তারপরে A D minus B C তার হোল স্কোয়ার। এটা হচ্ছে অঙ্ক। সতেরোর অঙ্কটা এইরকম ধরনের ঠিক আছে। তো এটাকে সমাধান কিভাবে করব, এই সাইডটা যেমন আছে দেখে দেখে টোকো, A square minus B square minus C square plus D square, ঠিক আছে, এর স্কোয়ার যেমন আছে আছে। এই দিকটা দেখো টু লিখছি আমি, ফোরের জায়গায় টু লিখছি, আর এ ডি মাইনাস বিসি পুরোটা লিখে হোল স্কোয়ার করে দিচ্ছি। টু এ স্কোয়ার চার, এটার স্কোয়ার এটাই হচ্ছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা ফর্মুলা আমি পেয়ে যাচ্ছি, তাই তো? তাহলে ফর্মুলাটা ফেলে দেওয়া যাক। তাহলে কী হবে, একবার এ প্লাস বি লিখবো, একবার এ মাইনাস বি। তাহলে এ কত, A square minus B square minus C square plus D square, এটা হচ্ছে এ। এ প্লাস বি কত আছে, two into A D minus BC, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল তোমার এ প্লাস বি। এবার আসবো এ মাইনাস বিতে। এ দেখে দেখে যেমন আছে লিখবো, এ কত আছে, A square minus B square minus C square plus D square. A minus B কত, two into A D minus BC, ঠিক আছে, হয়ে গেল। একবার এ প্লাস বি লিখলাম, একবার এ মাইনাস বি লিখলাম। এবার হচ্ছে এটাকে ব্র্যাকেটগুলোকে ভেঙে দেওয়া আমাদের কাজ। চলো ব্র্যাকেট ভাঙার কাজ। তাহলে ব্র্যাকেট যদি ভাঙি, A square minus B square minus C square plus D square, ঠিক আছে, plus two A D minus two B C, ঠিক আছে, টু বি সি হলো। এদিকটা কত হচ্ছে, A square minus B square minus C square plus D square minus two A D mine plus two B C, ঠিক আছে। তো ব্র্যাকেট ভেঙে দিয়েছি, এরপর কিছু করা যাবে নাকি দেখো, এখানে দেখো কোনো ফর্মুলা টর্মুলা পড়ছে নাকি একটু বোঝার চেষ্টা করো ভালো করে। এডি আছে, বিসি আছে, তো আমরা একটা কাজ করা যাক, ফর্মুলায় আনার চেষ্টা করি। দেখো ফার্স্ট হচ্ছে এ স্কোয়ারকে লিখছি, তারপর লিখছি প্লাস টু এডি হলো, টু এডি হলো, প্লাস এই যে ডি স্কোয়ার আছে এই ডি স্কোয়ারকে লিখে দিলাম, তারপর হচ্ছে মাইনাস বি স্কোয়ার Minus two B C minus C square হলো। এটা সাজালাম ফার্স্ট। তাহলে এইখান থেকে এটা পিছন থেকে একটা ফর্মুলা হচ্ছে, এইখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা হচ্ছে, কিন্তু এখান থেকে একটা মাইনাস কমন নিতে হবে তোমাকে। একইভাবে এই দিকটাও সেম একই কাজ করব ফার্স্ট, এই দিকটাও একই কাজ করব। তো এদিকে কি হচ্ছে দেখো, এই পার্টটা, এটা তো আলাদা জায়গা, এখানটা যেন একসঙ্গে ধরো না। তাহলে এই পার্টটাতে কি হচ্ছে, এই পার্টটাতে হচ্ছে কি এ স্কোয়ার, তারপরে minus two A D, two A D plus D A square, এটা একটা হয়ে গেল, minus B square plus two B C minus C square হলো। এইখানটা করলে কি হচ্ছে তাহলে এ প্লাস ডি তার হোল স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিয়ে নিলে কি হচ্ছে বি স্কোয়ার প্লাস, এই পুরোটা প্লাস হয়ে যাবে, এখান থেকে মাইনাস কমন নিলে তাহলে এটা বি প্লাস সি তার হোল স্কোয়ার হয়ে যাবে, বি প্লাস সি তার হোল স্কোয়ার। আমি একটা স্টেপ জাম্প দিয়ে দিলাম এখানটা। এখানে দেখো মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে এখানটা B square plus two B C plus C square, তাহলে কি বি প্লাস সি তার হোল স্কোয়ার, এটা লিখেছি, ঠিক আছে, এখানটা একটু বুঝে নেবে, এটা ধরবে না নাহলে। তাহলে এই পার্টটা হয়ে গেল, মাঝখানে মাইনাস ছিল, তাহলে এই পার্টটা এই দিকটা থাক। আবার এই দিকটাও একইভাবে করব, A minus two A D plus D square, তাহলে এইখানটা হচ্ছে কি এ মাইনাস ডি তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে এখানটা, আর এই দিকটায় মাইনাস কমন নিলে minus B square minus two B C plus C square, তাহলে বি মাইনাস সি তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে এখানটায়, তাহলে এখানটা বি মাইনাস সি তার হোল স্কোয়ার, ঠিক আছে। এই পর্যন্ত বোঝা গেছে কিনা দেখো, এইখান পর্যন্ত বোঝা গেছে কিনা দেখো। আচ্ছা আবার দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এখানে এ স্কোয়ার মাঝখানে মাইনাস হবে একটা, মাইনাসটা আমি দিতে ভুলে গেছি, মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তো এটাকে আবার ভাঙতে পারবো, উপরের অংশটা আমি মুছে দিচ্ছি দেখো। আচ্ছা এখানটা করছি, তাহলে একবার লিখবো কি A plus D, A plus B কত আছে বি প্লাস সি, ঠিক আছে। আবার কি লিখবো এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে এ প্লাস ডিটা এ মাইনাস বি কত বি প্লাস সি, ঠিক আছে। তাহলে একবার এই দিকটা A plus B into A minus B লিখে ফেললাম, এই দিকটাও সেম ভাবে লিখবো কি A plus B into A minus B, A কত এ মাইনাস ডিটা হচ্ছে এ প্লাস বি কত আছে বি মাইনাস সি হচ্ছে বি, তাহলে এবার হচ্ছে into A minus D minus of B minus C, ঠিক আছে। তাহলে A plus B into A minus B লিখে ফেলেছি, আবার এদিকে ব্র্যাকেট ভেঙে দেবো একইভাবে, তাহলে কি A plus D plus B plus C, ঠিক আছে? এদিকের ব্র্যাকেটটা ভাঙলাম, তা এদিকেও ব্র্যাকেট ভাঙবো, A plus D minus B minus C, এদিকে একইভাবে ভাঙবে ব্র্যাকেট, এটা কিন্তু এই লাইনের, হ্যাঁ এই লাইনের পর এটা এসছে। তাহলে এদিকে যদি ব্র্যাকেট ভাঙি A minus D plus B minus C, আর এটা কত হচ্ছে A minus D minus B plus C, ঠিক আছে? তো যেগুলো যেগুলো আছে এবার উত্তরে তোমার এগুলোকে সাজানো আছে, প্রথমে এ আছে, তারপরে বি আছে, তারপর সি আছে, ডি আছে, এগুলো সাজিয়ে নিতে পারো, ঠিক আছে? এটা তোমরা পারবে আশা করছি, এটা সাজিয়ে নেবে তাহলেই হয়ে যাবে উত্তরে। আবার এটা পর্যন্ত রেখে দিলেও ভুল নেই, ঠিক আছে? সাজাতে হবে এরকম কোনো মানে নেই, এই পর্যন্ত কিন্তু তোমার আনসার, ঠিক আছে? বলবে যে এখানে স্যার মেলেনি, প্রথমে স্যার আমার এ আছে তারপরে বি আছে, এ নিয়ে কোনো ব্যাপার নয়, সাজিয়ে নিলেই হবে, ঠিক আছে? প্রসেস ঠিক আছে, এখান পর্যন্ত লিখলেও চলবে, নাহলে সাজিয়ে দিচ্ছি, নাহলে সাজিয়ে দিলেও হবে। এ কে লেখো, তারপরে বি কে লেখো, তারপরে সি কে লেখো, তারপরে ডি কে লেখো, হলো। এদিকটাও লিখবো কি A minus B minus C plus D, এদিকটাও লিখবো কি A mine A plus B আছে, মাইনাস সি আছে, মাইনাস ডি আছে, তারপরে এ আছে, মাইনাস বি আছে, প্লাস সি আছে, মাইনাস ডি আছে। এই হয়ে গেল সাজানো, ঠিক আছে? এইভাবে সাজিয়ে নিতে পারো। তাহলে তোমাদের এইটা হচ্ছে সতেরোর অঙ্ক কমপ্লিট হয়ে গেল। আর আছে একটা অঙ্ক আঠেরোর অঙ্কটা। তো আঠেরোর অঙ্কটা যদি আমরা করে ফেলি তাহলেই কিন্তু আমাদের সমস্ত অঙ্ক শেষ। কিন্তু আঠেরোর অঙ্কটা আমরা করবো না, আঠেরোর অঙ্কটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে, ভালো করে বুঝে নাও। আঠেরোর অঙ্কটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকবে, একইভাবে সেম পদ্ধতিতে করবে। কিন্তু নেক্সট ক্লাসে হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে এসে জানাতে পারবো, আর যদি না হয় আমি কিন্তু পরের ক্লাসে যখন নিচের দাগের অঙ্কগুলো করবো, মানে দুইয়ের দাগে, তার আগে ফার্স্ট ওই অঙ্কটা করিয়ে নেব, তারপর হচ্ছে কিন্তু আমরা দুইয়ের দাগের অঙ্কগুলোতে যাব, ঠিক আছে? আশা করছি বোঝা গেছে। তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.